তো একটা অ্যাওয়ার্ড শোর পেছনে আসলে কতগুলো মানুষের অক্লান্ত পরিশ্রম কাজ করে, আর সেটা গতকালকে আমি নিজে না দেখলে আসলে ফিল করতে পারতাম না। আর আমরা যারা টেলিভিশন পর্দায় বা অন স্ক্রিন অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখি, তাদের আসলে ধারণাই নেই যে এটার পেছনে কতটা পরিশ্রম এবং কষ্ট এবং কতটা প্রি প্রোডাকশনের কাজ আছে। সো আমাদের যদি আজকের এই আসরেও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি as a face of BIFA আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের ভুলগুলো শুধরানোর চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ নেক্সট ডে আমরা এই অ্যাওয়ার্ড ফাংশনটাকে ইন্টারন্যাশনালি নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমাদেরকে আসলে এই ইভেন্টটা নামানোর জন্য অনেকই কাজটা পার করতে হয়েছে। এখন যেহেতু অ্যাওয়ার্ড ফাংশন অনেক বেশি হয়, সো ডেফিনেটলি আমাদের বাইফা অ্যাওয়ার্ডসটা কিভাবে প্রথম সারিতে যাবে বা কেন মানুষ এটাকে স্মরণীয় করে রাখবে, এটার জন্য আমাদের অনেক কাজ করতে হয়েছে। Thanks to our full team and celebrities, performers এবং best wishes to the nominees. আসলে হার জিত তো থাকবেই, কেউ কেউ পুরস্কার পাবে, কেউ কেউ বা এবছর পাবে না, নেক্সট ইয়ার পাবে। সো বাইফা অ্যাওয়ার্ডস এর নমিনেশনস পাওয়াটাও এখন অনেক আর্টিস্টদের কাছে একটা স্বপ্নের মতো। এই জায়গাটা আমি যখন জানতে পেরেছি, আমার কাছে খুব ভালো লেগেছে যে আমাদের এখানে অ্যাওয়ার্ড পাওয়াটার চেয়েও নমিনেট হওয়াটাও অনেক আর্টিস্ট, ডিরেক্টরস এবং যারা হচ্ছে শিল্প অঙ্গনে আছে তাদের একটা ড্রিমের মতো। ডেফিনেটলি আমাদের এখানে অনারেবল জুরি প্যানেল থেকে বিচার কার্য সম্পন্ন করার পরই আমরা আসলে সম্মাননা তুলে দিচ্ছি। আপনারা অ্যাওয়ার্ড ফাংশনটি দেখলেই বুঝবেন যে এখানে বেস্ট যারা তাদেরকেই শুধুমাত্র সম্মাননা দেয়া হচ্ছে, কোনো প্রকার স্বজনপ্রীতির ভিত্তিতে নয়। যেমন আমি as a face of BIFA Awards, আমি নিজেই কিন্তু গত আসরেও অ্যাওয়ার্ড নিয়েছি as a best brand promoter. এবছর কিন্তু আমি কোনো অ্যাওয়ার্ডিও না, নমিনিও না। তো এটা হচ্ছে আমাদের জায়গাটা যে যেহেতু আমরা বাইফার ফ্যামিলি, সো আমাদের ফ্যামিলির কেউ আসলে এইখানে অ্যাওয়ার্ডের নমিনেশন নাই। তো এখান থেকে আসলে বোঝা যায় যে আমরা কতটা স্ট্রিক্ট রেখেছি, এন্ট্রি কার্ড থেকে শুরু করে নমিনেশনের জায়গাটা, অ্যাওয়ার্ড রিসিভিং এর জায়গাটা, ইনফ্যাক্ট পারফরমেন্সের জায়গাতেও আমরা একদম বেস্ট আর্টিস্টদেরকে নিয়ে এসেছি, যারা হচ্ছে ডান্স খুব ভালো করে, গানের ক্ষেত্রে যারা বেস্ট সিঙ্গার্স আছে। আপনারা দেখেছেন আজকে আজীবন সম্মাননারও একটা আয়োজন রয়েছে, তো আশা করি ভালো লাগবে। বাইফা অ্যাওয়ার্ডস নিয়ে এই বিগত দিনগুলোতে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আমি আমার লাইভ প্রমোশনের কাজগুলো আসলে স্টপ রেখেছি বাইফা অ্যাওয়ার্ডস এর জন্য। অনেক মিটিং ছিল আমাদের এবং অনেক প্রি প্রোডাকশনের কাজ ছিল। ঈদ নিয়ে আসলে প্রস্তুতি থাকে যে যেহেতু এবারে কোরবানি ঈদ, সো যেহেতু কোরবানি জায়েজ আছে, সো ওটা নিয়ে ব্যস্ততা থাকবে, গরু নিয়ে ব্যস্ততা থাকবে। আর এবার ইচ্ছা আছে একটু বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার কোথাও। তো এটাই আর কি প্ল্যানিং, আর তেমন কিছু নেই।